বলবো আব্বাজান, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে আপনার ছেলে যত ঘাটে পানি খাবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। এবার একটা কথা মেয়েদের জন্য বলতে চাই, আমি জানি অনেক মেয়েরা আজকের মাহফিলে এসেছে। প্রিয় বোন আমার, আমি আপনার বড় ভাই হতে পারি, আমি আপনাকে বড় ভাই হিসেবে একটা নসিহত করছি। বিয়ের ক্ষেত্রে একজন মেয়ের রুচির পরিবর্তন হওয়া উচিত। বেশিরভাগ মেয়েদের আজকাল দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। বলো, আচ্ছা, রুচি খারাপ হইলে কি এত খারাপ হইতে পারে? একটা ছেলে যে গাঞ্জা খায়, ও তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে বলো? আমার প্রিয় বোন, আপনি গাঞ্জাখোর দেখে ক্রাশ খান, আপনার লজ্জা হওয়া দরকার। আচ্ছা, আমার দিকে তাকায় বলেন তো, আমার মুখে এটা লম্বা লম্বা কি? এটা আওয়াজ হয় না। আর একবার, এটার নাম কি? Am I looking unsmart? দাড়িটা আমাকে আনস্মার্ট দেখা যায়, খ্যাত দেখা যায়, অসুন্দর দেখা যায়। কিছু মেয়ে দেখবা দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়, বলে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবা? বিয়ে করতে চাই না। গাঞ্জাখোর ইয়েস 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 বিয়ে করতে চাই। আমার কথা একটা, যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয়, সাফ সাফ বলে দিবা উইথ উইথ ডিউ রেসপেক্ট, আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না। আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। আরে যেই মেয়ে আমার বাড়ির বউ হতে চায় আর দাড়ি পছন্দ করে না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। আর একটা কথা মেয়েদেরকে বলবো, আমাদের পুরুষদের যুবকদের মন নিয়ে খেলা বন্ধ করতে হবে, জীবন নিয়ে খেলা বন্ধ করতে হবে। আমার পুরুষ যুবক ভাইরা যারা এসেছো, তোমাদেরকেও বলবো, মেয়েদের পেছনে ঘোরা বন্ধ করে দাও, নিজের ক্যারিয়ারে ভালো কিছু করো। আরে বেটা, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবা, কেউ ছেড়ে গেলে ছ্যাঁকা খেয়ে বেকা হওয়ার টাইম নাই। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही। बहुत लंबी है ये जमी, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care. আমি ঠাকুরগাঁয়ের ছেলে, আমি আমার জীবনে এমন কিছু করব, তোমার মতো তোমার মতো লাখো মেয়ে আমাকে বিয়ের জন্য পাগল হয়ে যাবে। তবে আমরা হারাম চাই না, আমরা হালাল চাই।